বেরিয়ে গেছে। আমি ঘর গোছানোর ভিডিও হোম ট্যুর দিতে গিয়ে এইসবে চান করলাম, ঠিক আছে? রথ বেরিয়ে গেছে, চান করে বেরিয়েছি, বলছে রথ বেরিয়ে গেছে, রথ বেরিয়ে গেছে, দিয়ে নাইটি পরেই চলে গেছি রথ দেখতে। কি করবো, যেহেতু বাড়ির সামনে অসুবিধা হয় না। আর সবাই দেখো বেরিয়ে পড়েছে মেলায়। এবার ফ্রেশ হয়ে চান টান করে চলে এসেছি, যেন শ্যাম্পু করেছি, চুল এখনো শুকায়নি, চুলটা শুকাক। এ আয় যাবো ওদিকে। ও ঘরের লাইটগুলোও জ্বালিয়ে যায়নি। তো চুলটা শুকাক, তারপরে রেডি হব, হয়ে বেরোবো, আমরাও মেলা দেখতে যাব। চলো, দড়ি টানতে যাবে না, ধরতে পারো ছেলেরা, গাদা ছেলেরা টানে। এবার রথ ভালো গেছে।
দাঁড় করেই পড়ে পকড়েই তো পড়ে যাবে।
সরাও সরাও, হাতটা সরাও। হ্যাঁ আমি তো বেরোবো,
আমি টানবো না মামা, আমি আমি টানবো না মামা।
রাজদীপের হাতে। ও ঠিক আছে, তাহলে তখনই আয়, আমিও রেডি হবো। আমি
তাহলে একটু দেখিয়ে দেবো রাত কাকে বলে।
না না, এটা তো স্বাভাবিক।
যাবো
টান টান। হ্যাঁ বল বল।
দুপুর।
ওর মা পাশে আছে না?
আরে আসো,
দেখছি দাঁড়া, তুই কর, দেখ কি বলে, তারপর আমাকে ফোন কর। হুম, আমার ভাই রথ নিয়ে বেরিয়েছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক। এই দেখো আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে কি করবা, ঘোড়াটা খুলে গেছে। নিয়ে আয়, টান টান।
এ দাঁড়া দিদি একটু দাঁড়িয়ে। তারপর যখন আজকে পড়তে পারবে না,
ওদের গোপাল সোনাকে কি সুন্দর লাগছে আজকে।
ঠুকে দেবো ঠুকে দেবো ঠুকে দেবো।
এই দেখেছো মা? দেখো এখানে আরো একটা রথ বার করেছে ওরা। সুন্দর মিষ্টি গোপালটা।
ও বাবা,
ওই দেখো এর ভেতরেও আছে।
জয় জগন্নাথ।
এই যে তাকাও তো, এই যে তাকাও, এই যে ফোনের দিকে, ফোনের দিকে, এই যে ধরো তোমার, ধরো এরকম ভাবে ধরো।
তোকে নিয়ে আসবো, তখন যদি কিছু বলো। এবার তাকাবে, এবার তাকাবে, ওই দেখো তাকিয়ে আছে।
এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি গো,
ওই দেখো এরকম করে দেবে।
এদিকে জানা পেয়ে গেলাম।
কিসের? রাজদীপ রাখ।
জানো কাকিমা, দিদিকে একটা কথা।
এই দেখো,
ভালো
তুমি চোখ মারলে, তুমি চোখ মারলে, হ্যাঁ চোখ মারলে।
আব্বে
বলছে আবে শালি। হ্যাঁ, একজন বলেছে
খাও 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 খাও, লালা খাও, লালা খাও।
যেগুলো পড়ছে আমি খেয়ে নিচ্ছি।
তুলে দে। এ ওর গলা কিন্তু আটকে যাবে।
আর মনে হয়নি
এ ও মা, রাজদীপকে খেলে খেতে বলো, নাহলে এই ছড়াচ্ছে সব।
এ রাজদীপ, তুই ওকে this না,
বলে না, তাহলে ফেলে দেবে। করিস না। আর আজকে নিমকে দাসো নেওয়া হয়
ওকে ওকে this না। ও না না, ওর ওর যদি গালে চলে হয়নি। ও বস, বলছি ঠিক আছে?
তাই কি হচ্ছে করবি পয়সা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো চলো,
হ্যাঁ ভালো লাগছে। আয়।
ও মাম্মা, একবার যদি কিছু খাই।
রাস্তার লোক নিয়ে নেবে তোর তিনশো টাকা। মুখটা ঘোরাও হাতটা দিয়ে, মুখটা ঘুরছে না।
নিতে বারণ কর বাবা, ওইটা নিস না, অন্য কিছু নে।
আমার তো এটা পছন্দ হয়েছে।
ওটা নেবই নেবো।
ওর আমরা এখন ফাঁকা রাস্তায় গোল দিতে বেরিয়েছি।
দেখো বন্ধুরা, এটা আমার ভাই মেলা থেকে কিনে এনেছে। ওর যেটা দেখবে সেটাই চাই। এই হারমোনিয়ামটাকে ওই যে চার্জে দিয়ে ও বাজাচ্ছে। আর মুখে রাজদীপ একটু বলো,
আমাদের গাইস গাইস হারমোনিয়ামটা এত ভালো যে তোমাদেরকে কি বলি,
একটু তাকাও রাজদীপ।
এত ভালো হারমোনিয়ামটা।
সবাইকে বলে দাও ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিতে।
ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট করে দিতে, আর সবসময় আমাদের পাশে থাকতে। টাটা।
টাটা। তো বন্ধুরা দেখো, অনেকেই রাজদীপ একটু চুপ করো, অনেকেই জানো হয়তো কাকিমার সাথে আমার ঝগড়া হয়েছে।
আর ভিডিও
কাকিমার সাথে আমার কিচ্ছু হয়নি, কারণ এক মাস আমি মা, এক মাসেরও বেশি, এক মাস আমি মা বাড়ি থাকার কারণে কাকিমার সাথে আমার ঠিক মতো কথা হতো না। আর মেন কারণ কাকিমা একটু কি বলে দাও,
আমার ফোনটা খারাপ হয়ে গেছে তাই।
কাকিমার সাথে কোনো দিনই আমার ঝগড়া হওয়ার মতন কিছুই হয়নি।
আমার
ঝগড়া তো দূরের কথা, মানে এটা আমার কাকার ফোন, তো কাকিমার সাথে ঝগড়া তো আমার দূরের কথা, কাকিমার সাথে কোনোদিন আমার কথা কাটাকাটি হয় না।
আর এটা হচ্ছে কাকার ফোন।
চার্জ হয়েও আছে।
আমাদের এমনই একটা বন্ডিং, তো কোনোদিনই আমাদের ঝগড়া হবে না এটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি। বাট লোকের নজর, এটাই হচ্ছে রিয়েল নজর হচ্ছে বিশেষ কথা।
Hello
ওর জন্য আমরা এখন কম video মিডিও ছাড়ি, কারণ লোকের নজরটা খুবই খারাপ, নজরে মানুষের হিংসা হয়, তাই তো?
hello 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 hello
তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
hello hello.
tata.